মাশাআল্লাহ, মদনা তুতার সুপার টেম বাচ্চা, মোটামুটি আড়াই মাস তিন মাসের বাচ্চা। এই বাচ্চাটা ফ্লাইং করার পরে আবার চলে আসছে, উইরা গেছিল, এটা উইরা আবার নিজে নিজে চলে আসছে। মাশাআল্লাহ, আমার ছেলের হাতে খাচ্ছে। যাদের এরকম সুপার টেম মদনা তুতার বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক পেয়ে যাবেন, পেজে ঢুকে এস এম এস এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দুই ধরনের শালিক পাখি আছে, এটাকে বলা হয় জুট শালিক বা কুটুর ময়না। এটার মাথার মধ্যে একটা জুটি হয়, সুন্দর জুটি হয় এই শালিকের। এটা হচ্ছে বাত শালিক, ওগুলো ভাত খায়, তবে এটাকে বাত খাওয়া বাত শালিক নামেই পরিচিত, ওই যে লাল যেটা। হ্যাঁ, তো এখানে লাল যেটা, এটাকে বাত শালিক বলা হয়, এটাকে বলা হয় জুট শালিক। হ্যাঁ, জুট শালিক, মাথায় জুটি হয়, এই জন্য জুট শালিক বলা হয়। তো এগুলো কিন্তু টেম সাইজের বাচ্চা, হ্যাঁ, খাবার দরসে মাত্র নিজে নিজে খায়, এরকম সাইজের বাচ্চা। আপনারা যারা এরকম শালিকের বাচ্চা লাগবে যাদের, নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা। চট্টগ্রামের অরিজিনাল পাহাড়ি ময়না, বিগ সাইজ, দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন, কালার দেখেন। যাদের ময়নার বাচ্চা লাগবে আপনারা নিতে পারবেন, যোগাযোগ করবেন। আর এরকম টেম করা পোষ মানানো বড় বাচ্চা, মদনা তুতার বাচ্চা, টিয়ার বাচ্চা যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন নেওয়ার জন্য। দামটা আলোচনা সাপেক্ষে, বিস্তারিত জানতে হলে একটু কল অথবা WhatsApp এ মেসেজ দিবেন। এই বাচ্চাগুলা যারা আপনারা ফ্লাইং টেম করাইতে চান, মানে চাইরা পালতে চান, আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো চাইরা পুষতে পারবেন। দেখেন আমার ছেলের হাতে খাচ্ছে। মাশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।